প্রতিদিনের মতো ঘোষ ডিজিটালের তরফ থেকে দেখুন এই ধরনের নাইটি রেডি হয়ে এসেছে। এগুলো হোলসেল রিটেল দুটোই হোলসেল হয়, সিঙ্গেল পিস হয়। আমাদের দুটো অ্যাড্রেস, একটা দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কামারপুর চটি। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, সায়া, বেডশিট, টুপি, সারাম প্যান্ট, ধুতি প্যান্ট, ফুল হাতা, কটসুল, এরকম ফুল হাতা আপনার এগুলো পেয়ে যাবেন। এগুলো বাটিক চাদর আছে। আজকে দেখাচ্ছি যেখান থেকে শুরু আমাদের ফুল হাতা, নর্মাল তো একশো টাকাতেই চালু। ফুল হাতা দেখিয়ে দেখিয়ে দিন, থ্রি কোয়ার্টার গোল গলার মধ্যে ম্যাডাম দেখিয়ে দিন। এগুলো চালু হচ্ছে মাত্র একশো পঁচিশ টাকা, হোলসেল প্রাইস পাচ্ছেন, পিওর কটন। সিঙ্গেলের জন্য সামথিং কিছু দাম বেশি পড়বে। এবং যাদের ভিডিওটা ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাদের জন্য বিশেষ কিছু ডিসকাউন্ট পাবেন। এই ধরনের থাকছে বড় বডির মধ্যে, থ্রি কোয়ার্টার হাতা থাকছে। এর কালারটাও দেখিয়ে দিন, এই ধরনের কালার থাকছে। আর ফুল স্লিপের মধ্যে দেখাচ্ছি, ফুল স্লিপ হোলসেলের দাম থাকছে একশো চল্লিশ টাকা। দেখুন ফুল স্লিপ কলার দেওয়া রয়েছে। এই ধরনের দেখুন, নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এইভাবে থাকছে, কলারটা একটু দেখান। দেখুন এইভাবে কলারটা থাকছে, বোতাম দেওয়া থাকবে, আপনার পকেট থাকছে এখানে, সাইডে ফিতে থাকছে। এগুলো সব বিগ সাইজের মধ্যে রয়েছে। হাতাটা দেখান, এই ধরনের রয়েছে। কালার চার্টটা একটু দেখিয়ে দিন, কি কি কালার পাবেন। এই ধরনের একটা কালার চার্ট পাচ্ছেন, একটা কালার পাবেন, এরকম চার পিসের বান্ডিল।